Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি পৌঁছাবে আর আপনারা অতি সহজেই জ্যোতিষ সংক্রান্ত অনেক জ্ঞান লাভ করতে পারবেন। তো দর্শক বন্ধু, সাবস্ক্রাইব ফটাফট করে নেবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকে কিসের উপরে আমি অনুষ্ঠানটি করব? আজকে অনুষ্ঠানটি করব আপনার হাতের রাহুর কুপ্রভাব থাকলে কি কি সমস্যায় ভুগবেন আপনি জেনে নিন। রাহুর কুপ্রভাব, রাহুর, এটাকে বলে রাহু। দর্শক বন্ধু দেখে নিন, হাতের মধ্যে রাহুর পজিশন হচ্ছে এইটা, এই স্থানটা হচ্ছে রাহুর পজিশন। এই রাহুর যদি কারো যদি জীবনে যদি খারাপ থাকে বা হাতে বা জন্মকুণ্ডলিতে যদি খারাপ থাকে, তাহলে সেই মানুষটা কিন্তু পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। রাহুর প্রভাব থাকলে সেই মানুষটি পাগল পর্যন্ত হতে পারে। কারণ ধরুন রাহু ধরুন এরকম চক্রাকারে ধরুন রেখা তৈরি করেছে, রাহু খারাপ অবস্থায়, চারদিক থেকে সেই মানুষটা সমস্যায় ঘিরে থাকবে। চারদিক থেকে, একদিক থেকে না, চারদিক থেকে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারদিক থেকে সমস্যায় ঘিরে থাকবে। কারুর হাতে যদি রাহু যদি কুপ্রভাব যদি থাকে, সেই জাতক বা জাতিকার হাতে টাকা পয়সা থাকবে না সহজে, অর্থহানি হয়ে যাবে, মানে টাকা পয়সা প্রচুর পরিমাণে নষ্ট হবে। কারুর হাতে যদি রাহুর যদি কুপ্রভাব থেকে থাকে, সেই মানুষটা জীবনে উন্নতি করতে পারবে না। কারুর হাতে যদি রাহুর যদি কুপ্রভাব থেকে থাকে, সেই মানুষটি দিনের পর দিন ডিপ্রেশন টেনশনে ভুগবে। কারুর হাতে যদি রাহুর যদি কুপ্রভাব থেকে থাকে, সেই মানুষটি যতই চেষ্টা করুক সে জীবনে উন্নতি করতে পারবে না। কোনো মানুষের হাতে যদি রাহুর যদি কুপ্রভাব থেকে থাকে, সেই মানুষটি জীবনে যতই দাঁড়ানোর চেষ্টা করুক সে উঠে দাঁড়াতে পারবে না। কোনো মানুষের হাতে যদি রাহুর যদি কুপ্রভাব থাকে, সেই মানুষটির সারা জীবন মানসিকতা, মানসিক দিক থেকে সে অশান্তিতে ভুগবে। এবার অনেকে আমাকে আরো অনেক সমস্যা হয়ে থাকে, এবার অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, মানে জিজ্ঞেস করে রাখতে পারেন, স্যার রাহুর কুপ্রভাব থেকে বাঁচবো কি করে, টোটকা দিন। রাহুর কুপ্রভাব থেকে বাঁচবো কি করে, টোটকা দিন। আপনার হাতের রাহুর কুপ্রভাব কতটা পরিমাণে খারাপ আছে আপনি কি জানেন? 100% না 200% না 50% না 20%, কত পার্সেন্ট রাহুর কুপ্রভাব আছে জানেন কি? জানি না স্যার। তাহলে টোটকাটা কি করে দেব?
ধরুন আপনার হাতে 20% রাহুর কুপ্রভাব আছে, আমি টোটকা দিলাম, আপনার 50% ক্ষতি হয়ে যাবে। গ্রহের ভুলভালভাবে প্রতিকার করলে ক্ষতি হয়। যাদের মনে হচ্ছে রাহুর কুপ্রভাব রয়েছে জীবনে, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার। আর যারা দূরের দর্শক বন্ধু আমার চেম্বারে আসতে পারছে না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা মন খারাপ করবেন না। আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে হাতের ফটো পাঠিয়ে পরিষ্কার করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েও আমার কাছে বুকিং করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।